ত্রয়োদশ নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষিত না হলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ধারণা দেওয়া হয়েছে। সে অনুযায়ী প্রতিটি দল এখন নির্বাচনমুখী তৎপরতায় ছুটছে। তবে বিএনপি এখনও আনুষ্ঠানিকভাবে নির্বাচনী তৎপরতা শুরু না করলেও সম্প্রতি এক সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূল নেতাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন। এরপরই সারা দেশে বিএনপির এমপি প্রার্থী নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। জানা গেছে, অপকর্মে জড়িত বা বিতর্কিত কাউকে এমপি পদে মনোনয়ন দেবে না দলটি। প্রাধান্য দেওয়া হবে ক্লিন ইমেজের প্রার্থীদের। বিশেষ করে ২০১৮ সাল থেকে ২০২৩ সালের ২৮ অক্টোবর পরবর্তী আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ত্যাগী ও ক্লিন ইমেজধারীদের দিয়ে চূড়ান্ত প্রার্থী তালিকার খসড়া তৈরি করবে দলটি। আগামী জুলাই-আগস্টের মধ্যে এই খসড়া তালিকা তৈরির কাজ সম্পন্ন করা হবে। দলীয় একাধিক সূত্রে জানা গেছে, এবার দলীয়ভাবে একজনকেই মনোনয়ন দেবে বিএনপি। একই সঙ্গে দলীয় সেই প্রার্থীকে বিজয়ী করতে বাকিদের কড়া নির্দেশনাও দেওয়া হবে, যাতে সবাই সম্মিলিতভাবে প্রার্থীর পক্ষে কাজ করে। তবে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্বসহ বিভিন্ন অপকর্মের অভিযোগ রয়েছে, তারা মনোনয়ন পাবেন না। বিএনপি মনে করছে, আগামী জাতীয় নির্বাচন খুব সহজ হবে না। নির্বাচন সামনে রেখে এরই মধ্যে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার, প্রোপাগান্ডা চালানো হচ্ছে বলে অভিযোগ দলটির। নেতারা বলছেন, বিএনপির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাদের ঘায়েল করার জন্য এটা করা হচ্ছে। তাদের আশা, গণতন্ত্রের জন্য দীর্ঘদিন ধরে বিএনপির যে ত্যাগ, দেশের মানুষ সেটা ভুলে যায়নি। দলটি আশাবাদী, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে আগামীতে সরকার গঠন করবে তারা। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনী জোট গঠন করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে বিএনপি। নির্বাচনী সেই জোটে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকরাসহ দ্বাদশ নির্বাচন বর্জন করে আন্দোলনে রাজপথে থাকা ইসলামপন্থী ও বাম ধারার দলগুলোকে জোটে আনার ইঙ্গিত পাওয়া গেছে। সেক্ষেত্রে জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা ছাত্রদের নেতৃত্বে সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টিকে নির্বাচনী জোটে আনতে পারে দলটি। এদিকে বিএনপির পক্ষ থেকে দেয়া এমন কঠোর বার্তার পর থেকে সতর্ক অবস্থান নিয়েছেন মনোনয়ন প্রত্যাশীরা। যার যার এলাকায় দলের কথামতো কার্যক্রম পরিচালনা করছেন। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ এটুকু জানান, নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত থাকে বিএনপি। সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার পরই আনুষ্ঠানিকভাবে বিএনপির নির্বাচনী তৎপরতা শুরু হবে।